নমস্কার আমি চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে গল্পটি হচ্ছে সম্পত্তি সমর্পণ আমরা দেখেছি আজকাল ঘরে ঘরে কখনো পিতা পুত্রের মধ্যে কখনো দুই ভাইয়ের মধ্যে এই সম্পত্তি নিয়ে কলহ ঝামেলা বেঁধেই থাকে রবি ঠাকুর তার এই ছোট গল্প এই কেন্দ্রভিত্তিক কিছু ব্যাখ্যা তিনি দিতে চেয়েছেন এবং তিনি বলতে চেয়েছেন যে এই সমস্ত ছোটোখাটো বিষয় থেকে আমাদের মধ্যেকার সম্পর্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ বাকি ডিটেলসে আমরা জানবো পুরো গল্প পড়ে তো চলুন শুরু করা যাক আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সম্পত্তি সমর্পণ বৃন্দাবন কুণ্ড মহাকৃত্য হইয়া আসা তার বাপকে কহিল আমি এখনই চলিলাম বাপ জগন্নাথ কুণ্ড কহিলেন বেটা অকৃতজ্ঞ ছেলেবেলা হইতে তোকে খাওয়াইতে পরাইতে যে ব্যয় হইয়াছে তাহা পরিশোধ করিবার নাম নেই আবার তেজ দেখো না জগন্নাথের ঘরে যেরূপ অসন বসনের প্রথা তাতে খুব যে বেশি ব্যয় হইয়াছে তাহা নহে প্রাচীনকালে ঋষিরা আহার এবং পরিচ্ছদ সম্বন্ধে অসম্ভব অল্প খরচে জীবন নির্বাহ করিতেন জগন্নাথের ব্যবহারে প্রকাশ পাইত বেশভূষা আহার বিহারে তাহারও সেইরূপ অত্যুচ্চ আদর্শ ছিল সম্পূর্ণ সিদ্ধিলাভ করিতে পারেন নাই সে কতকটা আধুনিক সমাজের দোষে এবং কতকটা শরীর রক্ষা সম্বন্ধে প্রকৃতির কতগুলি অন্যায় নিয়মের অনুরোধে ছেলে যতদিন অবিবাহিত ছিল সহিয়া ছিল কিন্তু বিবাহের পর হইতে খাওয়া পড়া সম্বন্ধে বাপের অত্যন্ত বিশুদ্ধ আদর্শের সহিত ছেলের আদর্শের অনৈক্য হইতে হইতে লাগিল দেখা গেল ছেলের আদর্শ ক্রমশ আধ্যাত্মিকের চেয়ে বেশি আধিভৌতিকের দিকে যাইতেছে শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণা কাতর পার্থিব সমাজের অনুকরণের কাপড়ের বহর এবং আহারের পরিমাণ উত্তরোত্তর বাড়ি বাড়িয়া উঠিতেছে এ সম্বন্ধে পিতা পুত্রে প্রায় বচসা হইতে লাগিল অবশেষে বৃন্দাবনের স্ত্রীর গুরুতর পীড়াকালে কবিরাজ বহু ব্যয়সার ঔষধের ব্যবস্থা করাতে জগন্নাথ তাহাতে কবিরাজের অনভিজ্ঞতার পরিচয় পাইয়া তৎক্ষণাৎ তাহাকে বিদায় করিয়া দিলেন বৃন্দাবন প্রথম হাতে পায়ে ধরিল তারপর রাগারাগি করিল কিন্তু কোনো ফল হইল না পত্নীর মৃত্যু হইলে বাপকে স্ত্রী হত্যাকারী বলিয়া গালি দিল বাপ বলিলেন কেন ওষুধ খাইয়া কেহ মরে না দামি ওষুধ খাইলেই যদি বাঁচিত তবে রাজা বাচ্চারা মরে কোন দুঃখে যেমন করিয়া তোর মা মরিয়াছে তোর দিদিমা মরিয়াছে তো স্ত্রী তাহাতে তাহার চেয়ে কি বেশি ধুম করিয়া মরিবে বাস্তবিক যদি শোকে অন্ধ না হইয়া বৃন্দাবন স্ত্রীর চিত্তে বিবেচনা করিয়া দেখিত তা হইলে এ কথার অনেকটা সান্ত্বনা পাইত তাহার মা দিদিমা কেহই মরিবার সময় ওষুধ খান নাই এরূপ বাড়ির এইরূপ সনাতন প্রথা কিন্তু আধুনিক লোকেরা প্রাচীন নিয়মে মরিতে যায় না যে সময়ের কথা বলিতেছি তখন এদেশে ইংরাজের নতুন সমাগম আছে। কিন্তু সে সময়ও তখনকার সেকালের লোক তখনকার একালের লোকের ব্যবহার দেখিয়া হতবুদ্ধি হইয়া অধিক করে তামাক টানিত যাহা হোক তখনকার নব্য বৃন্দাবন প্রাচীন যজ্ঞনাথের সহিত বিবাদ করিয়া কহিল আমি চলিলাম বাপ তাহাকে তৎক্ষণাৎ যাইতে অনুমতি করে সর্বসমক্ষে কহিলেন বৃন্দাবনকে যদি তিনি কখনো এক পয়সা দেন তবে তাহা গোরক্তপাতের সহিত গণ্য হইবে বৃন্দাবনও সর্বসমক্ষে জগন্নাথের ধন গ্রহণ মাতৃ রক্তপাতের তুল্য পাতক বলিয়া স্বীকার করিল ইহার পর পিতা পুত্র ছাড়াছাড়ি হইয়া গেল বহুকাল শান্তির পরে এইরূপ একটি ছোটোখাটো বিপ্লবে গ্রামের লোক বেশ একটু প্রফুল্ল হইয়া উঠিল বিশেষত জগন্নাথের ছেলে উত্তরাধিকার হইতে বঞ্চিত হওয়ার পর সকলে নিজ নিজ শক্তি অনুসারে জগন্নাথের দুঃসহ পুত্রবিচ্ছেদ দুঃখ দূর করিবার চেষ্টা করিতে লাগিল সকলেই বলিল সামান্য একটা বউয়ের জন্য বাপের সহিত বিবাদ করা কেবল একালেই সম্ভব বিশেষত তাহারা খুব একটা যুক্তি দেখাইল বলিল একটা বউ গেলে অনতি বিলম্বে আর একটা বউ সংগ্রহ করা সম্ভব কিন্তু বাপ গেলে দ্বিতীয় বাপ মাথা খুঁড়িলেও পাওয়া যায় না যুক্তি খুব পাকা সন্দেহ নাই কিন্তু আমার বিশ্বাস বৃন্দাবনের মতো ছেলে এই যুক্তি শুনিলে অনুতপ্ত না হইয়া বরং কথাঞ্চিত আশ্বস্ত হইত বৃন্দাবনের বিদায়কালে তাহার পিতা যে অধিক মনোকষ্ট পাইয়াছিলেন তাহা বোধ হয় না বৃন্দাবন যাওয়াতে এত ব্যয় সংক্ষেপ হইল তাহার উপরে জগন্নাথের এক মহা ভয় দূর হইল বৃন্দাবন কখন তাহাকে বিষ খাওয়াইয়া মারে এই আশঙ্কা তাহার সর্বদাই ছিল যে ক্ষণিক আহার ছিল তাহার সহিত বিশের কল্পনা সর্বদাই লিপ্ত হইয়া থাকিত বধুর মৃত্যুর পর এই আশঙ্কা কিঞ্চিত কমিয়াছিল এবং পুত্রের বিদায়ের পর অনেকটা নিশ্চিত বোধ হইল কেবল একটা বেদনা মনে বাজিয়াছিল জগন্নাথের চারি বৎসর বয়স্ক নাতি গোকুলচন্দ্রকে বৃন্দাবন সঙ্গে লইয়া গিয়াছিল গোকুলের খাওয়া পড়ার খরচ অপেক্ষাকৃত কম সুতরাং তাহার প্রতি জগন্নাথের স্নেহ অনেকটা নিষ্কণ্টক ছিল তথাপি বৃন্দাবন যখন তাহাকে নিত্যান্তই লইয়া গেল তখন অকৃত্রিম শোকের মধ্যেও জগন্নাথের মনে মুহূর্তের জন্য একটা জমা খরচের হিসাব উদয় হইয়াছিল উভয় চলিয়া গেলে মাসে কতটা খরচ কমে এবং বৎসরে কতটা দাঁড়ায় এবং যে টাকাটা সাশ্রয় হয় তাহার কত টাকার সুদ হয় এই হিসাব করিতেই তিনি ব্যস্ত হয়ে পড়িলেন কিন্তু তবু শূন্য গৃহে গোকুলচন্দ্রের উপদ্রব না থাকাতে গৃহে বাস করা কঠিন হইয়া উঠিল আজকাল জগন্নাথের এমনই মুশকিল হইয়াছে পূজার সময় কেহ ব্যাঘাত করে না খাওয়ার সময় কেহ কারিয়া খায় না হিসাব লিখিবার সময় দো দোয়াত লইয়া পালায় এমন উপযুক্ত লোক কেহ নাই নিরুপদ্রবেশ নানাহার সম্পন্ন করিয়া তাহার চিত্ত ব্যাকুল হইয়া উঠিতে লাগিল মনে হইল যেন মৃত্যুর পরেই লোকে এইরূপ উৎপাদহীনতা শূন্যতা লাভ করে বিশেষত বিছানার কাঁথায় তার নাতির কৃত ছিদ্র এবং বসিবার মাদুরে উক্ত শিল্পী অঙ্কিত মশি চিহ্ন দেখিয়া তাহার হৃদয় আরও অশান্ত হইয়া উঠিত সেই অমিতাচারী বালকটি দুই বছরের মধ্যেই পরিবার ধুতি সম্পূর্ণ অব্যবহার্য করিয়া তুলিয়াছিল বলিয়া পিতামহের নিকট বিস্তর তিরস্কারও সহ্য করিয়াছিল এখনে তার স্বয়ন গৃহে সেই ক্ষত গ্রন্থে বিশিষ্ট মৌলিক পরিত্যক্ত চিরখণ্ড দেখিয়া তার চক্ষু ছলছল করিয়া আসিল সেটি পলিতা প্রস্তুত কিংবা অন্য কোনো গার্যস্থ ব্যবহারে না লাগাইয়া যত্নপূর্বক সিন্ধুকে তুলিয়া রাখিলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করিলেন যদি গোকুল ফিরিয়া আসে এবং এমনকি বছরে একখানি করিয়াও ধুতি নষ্ট করে তথাপি তাহাকে তিরস্কার করবেন না কিন্তু গোকুলচন্দ্র ফিরিল না এবং জগন্নাথের বয়স যেন পূর্বাপেক্ষা অনেক শীঘ্র শীঘ্র বাড়িয়া উঠিল এবং শূন্য গৃহ প্রতিদিন শূন্যতর হইতে লাগিল জগন্নাথ আর ঘরে স্থির থাকিতে পারেন না এমনকি মধ্যাহ্নে যখন সকল সম্ভ্রান্ত লোকেই আহার আনতে সুখ লাভ করে জগন্নাথ হুঁকা হস্তে পাড়ায় পাড়ায় ভ্রমণ করিয়া বেড়ান তাহারে নীরব মধ্যাহ্ন ভ্রমণের সময় পথের ছেলেরা খেলা পরিত্যাগপূর্বক নিরাপদ স্থানে পলায়ন করিয়া তাহার মিতব্যয়িতা সম্বন্ধে স্থানীয় কবি রচিত বিবিধ ছন্দবদ্ধ রচনা শ্রুতিগম্য উচ্চরে আবৃত্ত করিত পাঁচে আহারের ব্যাঘাত ঘটে বলিয়া তাহার পৃতদত্তর নাম উচ্চারণ করিতে কেহ সাহস করিত না এই জন্য সকলে মতো তাহার নূতন নামকরণ করিত বুড়োরা তাহাকে যজ্ঞনাশ বলিতেন কিন্তু ছেলেরা কেন যে তাহাকে চামচিকে বলিয়া রাখিত তাহার স্পষ্ট কারণ পাওয়া যায় না বোধ হয় তাহার রক্তহীন শীর্ণ চর্মের সহিত উক্ত খেচড়ের কোনো প্রকার শরীরগত সাদৃশ্য ছিল একদিন এইরূপে আমরু তরু ছায়া শীতল গ্রামের পথে যজ্ঞনাথ মধ্যাহ্নে বেড়াইতেছিলেন দেখিলেন একজন অপরিচিত বালক গ্রামের ছেলেদের সর্দার হইয়া উঠিয়া একটা সম্পূর্ণ নূতন উপদ্রবের পন্থা নির্দেশ করিতেছে অন্যান্য বালকেরা তাহার চরিত্রের বল এবং কল্পনার নূতনত্বে অভিভূত হইয়া কায়ো মনে তাহার বশ মানিয়াছে অন্য বালকেরা বৃদ্ধকে দেখিয়া যেরূপ খেলায় ভঙ্গ দিত এ তাহা না করিয়া চট করিয়া আসিয়া যগুনাথের গায়ের কাছে চাদর ঝাড়া দিল এবং একটা বন্ধনমুক্ত গিরগিটি চাদর হইতে লাফিয়া পড়িয়া তার গা বাহিয়া অরণ্য বিমুকে পলায়ন করিল আকস্মিক ত্রাসে কণ্টকিত হইয়া উঠিল ছেলেদের মধ্যে ভারী একটা আনন্দের পড়িয়া গেল আর কিছু দূর যাইতে না যাইতে জগন্নাথের স্কন্ধ হইতে তার গামছা অদৃশ্য হইয়া অপরিস্ত বালকটির মাঠায় পাগড়ির আকার ধারণ করিল এই অজ্ঞাত মানবের নিকট হইতে এই প্রকার নূতন প্রণালীর শিষ্টাচার প্রাপ্ত হইয়া জগন্নাথ ভারী সন্তুষ্ট হইলেন কোনো বালকের নিকট হইতে এরূপ অসংকোচ আত্মীয়তা তিনি বহুদিন পান নাই বিস্তর ডাকাডাকি করিয়া এবং নানা মত আশ্বাস দিয়া তাহাকে কতকটা আয়ত্ত করিয়া লইলেন জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে বলিল নিতাই পাল বাড়ি কোথায় সে বলিল বলিব না জগন্নাথ বলিলেন বাপের নাম কি। সে বলিল বলিব না জগন্নাথ ফের জিজ্ঞেস করলেন কেন বলিবে না ছেলেটি বলল আমি বাড়ি ছাড়িয়া পলাইয়া আসিয়াছি যকোনা জিজ্ঞেস করলেন কেন ছেলেটি উত্তর দিল আমার বাবা আমাকে পার্সালে দিতে চায় এরূপ ছেলেকে পারসালে দেওয়া যে একটা নিষ্ফল অপব্যয় এবং বাপের বিষয় বুদ্ধিহীনতার পরিচয় তাহা তৎক্ষণাৎ যগন্নাথের মনে উদয় হইল যজনাথ বলিলেন আমার বাড়িতে আসিয়া থাকিবে বালকটি কোনো আপত্তি না করিয়া এমনই নিসংকোচে সেখানে আশ্রয় গ্রহণ করিল যেন সে একটা পথপ্রান্তবর্তী তরুতল কেবল তাহাই নয় খাওয়া পরা সম্বন্ধে এমন অমলান বদনে নিজের অভিপ্রায় মত আদেশ প্রচার করিতে লাগিল যেন পূর্বাহ্নেই তাহার পুরা দাম চুকাইয়া দিয়াছে এবং ইহা লইয়া মাঝে মাঝে গৃহস্বামীর সহিত রীতিমতো ঝগড়া করিত নিজের ছেলেকে পরাস্ত করা সহজ কিন্তু পরের ছেলের কাছে জগন্নাথকে হার মানিতে হইল জগন্নাথের ঘরে নিতাই পালের এই অভাবনীয় সমাদর দেখিয়া গ্রামের লোক আশ্চর্য হইয়া গেল বুঝিল বৃদ্ধ আর বেশি বাঁচিবে না এবং কোথাকার এই বিদেশি ছেলেটাকেই সমস্ত বিষয় দেওয়া যাইবে বালকের উপর সকলেরই পর মির্সা উপস্থিত হইল এবং সকলেই তাহার অনিষ্ট করিবার জন্য কৃত সংকল্প হইল কিন্তু বৃদ্ধ তাহাকে বুকের পাঁঝরের মতো ঢাকিয়া বেড়াইত ছেলেটা মাঝে মাঝে চলিয়া যাবে বলিয়া শাসাইত যজ্ঞনাথ তাহাকে প্রলোভন দেখাইতেন ভাই তো কি আমি আমার সমস্ত বিষয় আশয় দেওয়া যাইব বালকের বয়স অল্প কিন্তু এই আশ্বাসের মর্যাদা সে সম্পূর্ণ বুঝিতে পারিত তখন গ্রামের লোকেরা বালকের বাপের সন্ধানে প্রবৃত্ত হইল তাহারা সকলেই বলিল আহা বাপ মার মনে না জানে কতই কষ্ট হইতেছে ছেলেটাকেও তো পাপিষ্ট কম নয় বলিয়া ছেলেটার উদ্দেশ্যে অকথ্য উচ্চারণে গালি প্রয়োগ করিত তার এতই বেশি ঝাঁজ যে ন্যায় বুদ্ধির উত্তেজনা অপেক্ষা তাহাতে স্বার্থের গাত্রদেহ বেশি অনুভূত হইত বৃদ্ধ একদিন এক পথিকের কাছে শুনিতে পাইল দামোদর পাল বলিয়া এক ব্যক্তি তার নিরুদ্দিষ্ট পুত্রের সন্ধান করিয়া বেড়াইতেছে অবশেষে এই গ্রামের অভিমুখেই আসিতেছে নিতাই এই সংবাদ শুনিয়া অস্থির হইয়া উঠিল ভাবি বিষয় আসায় সমস্ত ত্যাগ করিয়া পলায়ন উদ্যত হইল যজ্ঞ নিতাইকে বারংবার আশ্বাস দিয়া কহিলেন তোমাকে আমি এমন স্থানে লুকিয়া রাখিব যে কেহই খুঁজিয়া পাইবে না গ্রামের লোকেরাও না বালকের ভারী কৌতূহল হইল কহিল কোথায় দেখাইয়া দাও না যোগনাথ কহিলেন এখন দেখাইতে গেলে প্রকাশ হইয়া পড়িবে রাত্রে দেখাইব নিতাই এই নূতন রহস্য আবিষ্কারের আশ্বাসে উৎফুল্ল হইয়া উঠিল বাপ অকৃত কার্য হইয়া চলিয়া গেলেই বালকদের সঙ্গে বাজি রাখিয়া একটা লুকোচুরি খেলিতে হইবে এইরূপ মনে মনে সংকল্প করিল কেহ খুঁজিয়া পাইবে না ভারী মজা বাপ সমস্ত দেশ খুঁজিয়া কোথাও তার সন্ধান পাইবে না সেও খুব কৌতুক মধ্যাহ্নে যজ্ঞনাথ বালকে গৃহে রুদ্ধ করিয়া কোথায় বাহির হইয়া গেলেন ফিরিয়া আসিলে নিতাই তাকে প্রশ্ন করিয়া অস্থির করিয়া তুলিল সন্ধ্যা হইতে না হইতে বলিল চলো যগন্নাথ বলিলেন এখনো রাত্রি হয় নাই নিতাই আবার কহিল রাত্রি হইয়াছে দাদা চলো জগন্নাথ কহিলেন এখনো পাড়ার লোক ঘুমায় নাই নিতাই মুহূর্ত অপেক্ষা করিয়া কহিল এখন ঘুমাইয়াছে চলো রাত্রি বাড়িতে লাগিল নিদ্রাতুর নিতাই বহু কষ্টে নিদ্রা সংবরণের প্রাণপণ চেষ্টা করিয়াও বসিয়া বসিয়া ঢুলিতে আরম্ভ করিল রাত্রি দুই প্রহর হইলে জগন্নাথ নিতাইয়ের হাত ধরিয়া নিদ্রিত গ্রামের অন্ধকার পথে বাহির হইলেন আর কোনো শব্দ নাই কেবল থাকিয়া থাকে কুকুর ঘেউ ঘেউ করিয়া ডাকিয়া উঠিল এবং সেই শব্দে নিকটে এবং দূরে যতগুলো কুকুর ছিল সকলে তারস্বরে যোগ দিল মাঝে মাঝে নিশাচর পক্ষী পদশব্দে ত্রস্ত হইয়া ঝটপট করিয়া বনের মধ্য দিয়ে উড়িয়া গেল নিতাই ভয় জগন্নাথের হাত দৃঢ় করিয়া ধরিল অনেক মাঠ ভাঙিয়া অবশেষ এক জঙ্গলের মধ্যে এক দেবতাহীন ভাঙা মন্দিরে উভয় গিয়া উপস্থিত হইল নিতাই কিঞ্চিত ক্ষুণ্ণস্বরে কহিল এইখানে যেরূপ মনে করিয়াছিল সেরূপ কিছুই নহে ইহার মধ্যে তেমন রহস্য নাই পিতৃগৃহ ত্যাগের পর এমন পুরো মন্দির তাহাকে মাঝে মাঝে রাত্রিযাপন করিতে হইয়াছে স্থানটা যদিও লুকোচুরি খেলার পক্ষে মন্দ নয় কিন্তু তবু এখান হইতে সন্ধান করিয়া বাহির করা নিতান্ত অসম্ভব নহে যজ্ঞনাথ মন্দিরের মধ্য হইতে একখণ্ড পাথর উঠাইয়া ফেলিলেন বালক দেখিল নিম্নে একটা ঘরের মতো এবং সেখানে প্রদীপ জ্বলিতেছে দেখিয়া অত্যন্ত বিস্ময় এবং কৌতূহল হইল সেই সঙ্গে ভয়ও করিতে লাগিল একটা মই বাহিয়া যজ্ঞনাথ নামিয়া গেলেন তাহার পশ্চাতে নিতাইও ভয় ভয় নামিল নিচে গিয়া দেখিল চারিদিকে পিতলের কলস মধ্যে একটি আসন এবং তার সম্মুখে সিঁদুর চন্দন ফুলের মালা পূজার উপকরণ বালক কৌতূহল নিবৃত্তি করিতে গিয়া দেখিল ঘড়ায় কেবল টাকা এবং মোহর জগন্নাথ কহিলেন নিতাই আমি বলিয়াছিলাম আমার সমস্ত টাকা তোমাকে দেব কিন্তু আমার অধিক কিছু নাই সবে এই মাত্র ঘোড়া আমার সম্বল আজ আমি ইহার সমস্তই তোমার হাতে দিব বালক লাফাইয়া উঠিল কহিল সমস্তই ইহার একটি টাকাও তুমি লইবে না জগন্নাথ কহিলেন যদি লই তবে আমার হাতে যেন কুষ্ট হয় কিন্তু একটা কথা আছে যদি কখনো আমার নিরুদ্দেশ নাতি গোপুলচন্দ্র কিংবা তাহার ছেলে কিংবা তার পৌত্র কিংবা তার পপৌত্র কিংবা তার বংশের কেহ আসে তবে তাহার কিংবা তাহাদের হাতে এই সমস্ত টাকা গুনিয়া দিতে হইবে বালক মনে করিল জগন্নাথ পাগল হইয়াছে তৎক্ষণাৎ স্বীকার করিল আচ্ছা জগন্নাথ কহিলেন তবে এই আসনে বস বালক কহিল কেন জগন্নাথ কহিলেন তোমার পূজা হইবে বালক ফের কহিল কেন জগন্নাথ কহিলেন এই রূপ নিয়ম বালক আসনে বসিল জগন্নাথ তাহার কপালে চন্দন দিলেন সিঁদুরের টিপ দিয়া দিলেন গলায় মালা দিলেন সম্মুখে বসে বিড় বিড় করে মন্ত্র করিতে লাগিলেন দেবতা হইয়া বসিয়া মন্ত্র শুনিতে নিধার ভয় করিতে লাগিল ডাকিল দাদা যক্ষনাথ কোনো উত্তর না করিয়া মন্ত্র পড়িয়া গেলেন অবশেষে এক একটি ঘোড়া বহু কষ্টে টানিয়া বালকের সম্মুখে স্থাপিত করিয়া উৎসর্গ করিলেন এবং প্রত্যেকবার বলাইয়া লইলেন যুধিষ্ঠির কুণ্ডের পুত্র গদাধর কুণ্ড পুত্র প্রাণকৃষ্ণ কুণ্ড পুত্র পরমানন্দ কুণ্ড পুত্র যজ্ঞনাথ কুণ্ড পুত্র বৃন্দাবন কুণ্ড গোকুল চন্দ্রকুণ্ডকে কিংবা তার পুত্র অথবা পৌত্র অথবা পপৌত্রকে কিংবা তার বংশের ন্যায্য উত্তরাধিকারীকে এই সমস্ত টাকা গনিয়া দেব এইরূপ বারবার আবৃত্তি করিতে করিতে ছেলেটা হতবুদ্ধির মতো হইয়া আসিল তাহার জিভা কমে জড়াইয়া আসিল যখন অনুষ্ঠান সমাপ্ত হইয়া গেল তখন দ্বীপের ধুম ও উভয়ের নিঃশ্বাস বায়ুতে সেই ক্ষুদ্র গহর বাষ্পাচ্ছন্ন হইয়া আসিল বালকের তালু শুষ্ক হইয়া গেল হাত পা জ্বালা করিতে লাগিল শ্বাস রোধ হইবার উপক্রম হইল প্রদীপ ম্লান হইয়া নিভিয়া গেল অন্ধকারে বালক অনুভব করিল যজ্ঞনাথ মই বাহিয়া উপরে উঠিতেছে ব্যাকুল হইয়া কহিল দাদা কোথায় যাও যজ্ঞনাথ কহিলেন আমি চলিলাম তুই এখানে থাক তোকে আর কেহই খুঁজিয়া পাইবে না কিন্তু মনে রাখিস জজ্ঞনাথের পৌত্র বৃন্দাবনের পুত্র গোকুলচন্দ্র বলিয়া উঠিয়া মই তুলিয়া লইলেন বালক রুদ্ধশ্বাস কণ্ঠ হইতে বহু কষ্টে বলিল দাদা আমি বাবার কাছে যাব জগন্নাথ ছিদ্র পাথর চাপা দিলেন এবং কান পাতিয়া শুলিলেন নিতাই আরেকবার উদ্ধকণ্ঠে ডাকিল বাবা তারপর একটা পতনের শব্দ হইল তারপর আর কোনও শব্দ হইল না জগন্নাথ এই রূপে যক্ষের হস্তে ধন সমর্পণ করিয়া সেই প্রস্তর খণ্ডের ওপর মাটি চাপা দিতে লাগিলেন তাহার উপর ভাঙ্গা মন্দিরের ইট স্তূপাকার করিলেন তাহার উপর ঘাসের চাপড়া বসাইলেন বনের গুলমো রোপণ করিলেন রাত্রি প্রায় শেষ হইয়া আসিল কিন্তু কিছুতেই সে স্থান হইতে নড়িতে পারিলেন না থাকিয়া থাকিয়া কেবলই কান পাতিয়া শুনিতে লাগিলেন মনে হইল যেন অনেক দূর হইতে পৃথিবীর অতল স্পর্শ হইতে একটা ক্রন্দন ধনী উঠিতেছে মনে হইল যেন রাত্রির আকাশ সে একমাত্র শব্দে পরিপূর্ণ হইয়া উঠিতেছে পৃথিবীর সমস্ত নিদ্রিত লোক যেন সেই শব্দে শয্যার ওপরে জাগিয়া উঠিয়া কান পাতিয়া বসিয়া আছে বৃদ্ধ অস্থির হইয়া কেবল মাটির ওপরে মাটি চাপাইতেছে যেন এমনি করিয়া কোনো মতে পৃথিবীর মুখ চাপা দিতে চাহে ওই কে ডাকে বাবা বৃদ্ধ মাটিতে আঘাত করিয়া বলে চুপ কর সবাই শুনিতে পাইবে আবার কে ডাকে বাবা দেখিল রৌদ্র উঠিয়াছে ভয় মন্দির ছাড়িয়া মাঠে বাহির হয়ে পড়িল সেখানেও কে ডাকিল বাবা যজ্ঞনাথ সচকিত হইয়া পিছনে ফিরিয়া দেখিলেন বৃন্দাবন বৃন্দাবন কহিল বাবা সন্ধান পাইলাম আমার ছেলে তোমার ঘরে লুকাইয়া আছে তাহাকে দাও বৃদ্ধ চোখ মুখ বিকৃত করিয়া বৃন্দাবনের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল তোর ছেলে বৃন্দাবন কহিল হ্যাঁ গোকুল এখন তাহার নাম নিতাই পাল আর আমার নাম দামোদর কাছাকাছি সর্বত্রই তোমার খ্যাতি আছে সেই জন্য আমরা লজ্জায় নাম পরিবর্তন করিয়াছি নহিল কেউ আমাদের নাম উচ্চারণ করিত না বৃদ্ধ দশ অঙ্গুলি তারা আকাশ হাততাড়াইতে হাত তাড়াইতে যেন বাতাস আঁকড়িয়া ধরিবার চেষ্টা করিয়া ভূতলে পড়িয়া গেল চেতনা লাভ করিয়া জগন্নাথ বৃন্দাবনকে মন্দিরে টানিয়া লইয়া গেলেন কহিলেন কান্না শুনিতে পাইতেছ বৃন্দাবন কহিল না বৃদ্ধ কহিলেন কান পাতিয়া শোনো দেখি বাবা বলিয়া কেউ ডাকিতেছে বৃন্দাবন কহিল না বৃদ্ধ তখন যেন ভারে নিশ্চিন্ত হইল তাহার পর হইতে বৃদ্ধ সকলকে জিজ্ঞাসা করিয়া বেড়ায় কান্না শুনিতে পাইতেছ পাগলামের কথা শুনিয়া সকলেই হাসে অবশেষে বৎসর চারেক পরে বৃদ্ধের মৃত্যুর দিন উপস্থিত হইল যখন চোখের ওপর হইতে জগতের আলো নিভিয়া আসিল এবং প্রায় হইল তখন বিকারের বেগে সহসা উঠিয়া বসিল একবার দুই হস্ত হস্তচারিত হাতড়াইয়া মুমূর্ষ কহিল নিতাই আমার মইটা কে উঠিয়ে নিলে সেই বায়ুহীন আলোকহীন মহাগহর হইতে উঠিবার মই খুঁজিয়া না পাইয়া সে আবার ধূপ করিয়া বিছানায় পড়িয়া গেল সংসারের লুকোচুরি খেলায় যেখানে কাহাকেও খুঁজিয়া পাওয়া যায় না সেইখানে অন্তর্হিত হইল তো আজকে এখানেই শেষ হচ্ছে আমাদের গল্প সম্পত্তি সমর্পণ গল্পটা একটু বেদনাজনক কারণ বৃদ্ধ জগন্নাথ তার সমস্ত সম্পত্তি আগলাতে গিয়ে নিজের অজান্তেই নিজের নিষ্পাপ পুত্রকে হত্যা করলেন তো এই গল্প থেকে আমরা কি বুঝি যে সম্পত্তি আমাদের কাছে আমাদের কাছে নয় এই বিশ্বে একটা তুচ্ছ জিনিস যেটা আজ আছে কাল নেই কিন্তু সম্পর্ক আমাদের মধ্যেকার যে পবিত্র সম্পর্ক তার গুরুত্ব আমাদের কাছে অনেক যেটা অমূল্য যেটা একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না তো রবি ঠাকুর এই গল্পের মধ্যে দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে যে পার্থিব কোনো কিছুর ওপরে বেশি গুরুত্ব না দিয়ে যতদিন আমরা পৃথিবীতে আছি যেন আমাদের আমরা আমাদের সম্পর্ককে বেশি গুরুত্ব দিই ভালোবেসে হ্যাঁ হেসে খেলে কাটাতে পারি তো আজকের গল্প সরমর্ম আমি এখানেই শেষ করছি আপনাদের যদি অন্য কিছু সরমর্ম মনে আসে তাহলে আমাকে অবশ্যই জানাবেন আমি পরে আসব একটা নতুন গল্প নিয়ে আজকে মনটা একটু খারাপ হয়ে গেল কারণ গল্পটাই ওরকম ছিল তো যাই হোক পরের দিন আমি একটি অন্য রকমের গল্প নিয়ে আসার চেষ্টা করব ততদিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ